হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কালো গলা বক। এই বকটি আপনি যদি দেখতে চান, আপনি এই বকটি চিড়িয়াখানা দেখতে পারেন। সো এই বকটি কোথায় কোথায় পাওয়া যায়? এই বকটি পাওয়া যায় বাংলাদেশ, ভারত, নেপাল, পাকিস্তান, মায়ানমার ও শ্রীলঙ্কা, দক্ষিণ পূর্ব এশিয়া এদের পাওয়া যায়। এবং এদের দেহের গঠন, দেহ কালো ও সাদা মিশ্র বর্ণের, মাথা ও গলা চিকন চিকন কালো, পায়ের রং লাল এবং দুই পা 2 ফুটেরও বেশি লম্বা হয়। পুরুষ ও স্ত্রী পাখি দেখতে একই রকম। এদের দেহের ওজন গড়ে 3 কিলোগ্রাম হয়। এরা খাদ্য খায় মাছ, ব্যাঙ, পোকামাকড়, শামুক, কাঁকড়া, কেঁচো এদের খাদ্য। এদের প্রজনন ক্ষমতা 3 থেকে 5 বছর বয়সে এরা প্রজনন ক্ষমতা হয়। মার্চ থেকে মে মাসে এদের হয়। এরা ডিম পাড়ার 40 থেকে 50 দিন পর ডিম ফুটে বাচ্চা বের হয়। এদের গড় আয়ু প্রাকৃতির এর গড় আয়ু হলো 15 বছর, অবস্থা 31 বছর। 15 থেকে 31 বছর এরা বেঁচে থাকতে পারে। এরা খুবই সুন্দর এবং অসাধারণ একটি কালো গলাকাটা বক। আপনি যদি এই বকটি দেখতে চান, আপনার ফ্যামিলি, বাচ্চা সবাইকে যদি দেখাতে চান, এই মনোরম সুন্দর একটি বক যদি দেখাতে চান, তাহলে চিড়িয়াখানায় আপনারা গিয়ে দেখতে পারেন। এবং এই বকগুলো সাধারণত নদী, সমুদ্রের পাশে এগুলোকে দেখা যায়। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।